একটা সুখবর আছে। তো উনি বলতেছেন যে এইমাত্র আল্লাহ রসুল বললেন যে আল্লাহ ঘোষণা করেছে, যদি কোনো বান্দা আল্লাহকে কর্জে হাসানা দেয়, সে যে সম্পদ আল্লাহর রাস্তায় আল্লাহকে কর্জে হাসানা দেবে তার থেকে কয়েক গুণ বেশি আল্লাহ দেবেন। যে সম্পদ দেবে তার থেকে কয়েক গুণ বেশি দেবেন এবং আল্লাহর তরফের থেকে বাড়তি উত্তম পুরস্কার দেবেন। তো আমি আমার এই বাড়ি বাগান আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। ওনার স্ত্রী বললেন, আলহামদুলিল্লাহ, তুমি খুব সুন্দর কাজ করেছো। আর আমরা যদি এখন ঘোষণা করি এই যে শীতের সময় মসজিদ গিফট হবে, এটির দরকার, তাই না? যদি বলি আর যদি কেউ এই জায়গায় ওয়াদা করে যে আমি 500 ইট দেবো, বাড়িতে যদি বলি অনেকের হয়তো একটু কি সমস্যা হতে পারে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান যাল্লাযী ইকরিদুল্লাহা কারদান হাসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গ্রামের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের মুরব্বিয়ান, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এলাকার যুবক ভাইরা এবং অত্র এলাকার সমস্ত মুসল্লিবৃন্দ সবার প্রতি আমি আবারও সালাম পেশ করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই একটু আগে আমরা একটা হাদিস শুনেছি, যে মসজিদ তৈরি করলো, যে বান্দা বা যে ব্যক্তি একটি মসজিদ তৈরি করলো, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে। তো আমরা অনেকে বিভিন্ন সময় চিন্তা ভাবনা করি যে এত বড় মসজিদ, এত বড় কাজ শুরু করব, টাকা পাবো কই? আমিও আমার বাস্তব জীবনে একটা ঘটনা বলছি। আমাদের মসজিদ যখন ভাঙবে, মাত্র 11,000 টাকা পুঁজি। আমাদের সেক্রেটারি সাহেব ওদুদ ভাই আব্বারে বলতেছে যে বাপু তুমি পাগল হও কেন, 11,000 টাকা দেখি মসজিদের কাজ শুরু করা যায়? তো আব্বা বললেন যে বাবারে তুমি মসজিদটা ভাঙিয়ে ফেলাও দিন, আল্লাহর ঘর আল্লাহ তৈরি করবে, আমরা একটু চেষ্টা করে দেখি না। তো 11,000 টাকা পুঁজি নিয়ে আমাদের ঘর মসজিদ ভেঙে ফেলানো। সেই ঘরে আমরা সেই ঘরে আমরা এখন দোতলার ছাদ দিয়ে ফেলেছি। যদি আমরা আন্তরিকতার সাথে আল্লাহর প্রতি অঢাল বিশ্বাস রেখে যদি কাজ শুরু করি, যেহেতু আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ আমরা যদি চেষ্টা করি আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। শুধু আমাদের মন তৈরি করতে হবে, চেষ্টা করতে হবে, দেখবেন আল্লাহ সেটা করেই দেবে, আল্লাহর রহমত হয়ে যাবে। তো আমরা যদি এইভাবে চেষ্টা করি তাহলে আল্লাহর ঘরের কাজ, দিনের কোনো কাজ নিয়ত যদি আমরা করি, আমাদের দিল যদি খালেস থাকে, কোনো কাজ এখন তো বাইরে থাকেনি আর থাকবেও না। তো আমি কুরআনুল কারীমের ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, ওই প্রসঙ্গে দু একটি কথা বলে শেষ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে বসে আছেন, বসে দিনের ব্যাপারে পরামর্শ কথাবার্তা বলছেন। তো কিছুক্ষণ পরে আল্লাহ রসুলের চোখ টোক কেমন যেন একটু লাল হয়ে গেল, কেমন একটু ভাব। তো সাহাবারা মনে করছেন কি ব্যাপার, আমরা একটা পরামর্শ করতেছিলাম, কথা বলছিলাম, আল্লাহ রসুলের এই অবস্থা কেন? তো কিছুক্ষণ পরে আল্লাহ রসুল আবার যখন স্বাভাবিক হলেন তখন সাহাবারা জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে আপনার চেহারা কেমন অন্যরকম হয়ে গেল, চোখ টোক লাল হয়ে গেল, কি অবস্থা, কি ব্যাপার? তো আল্লাহ রসুল বলছেন, এইমাত্র জিবরাইল আলাইহিস সালাম আমাকে জানাই গেলেন যে মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, কোরআনের একটি আয়াত নাজিল হলো। আর যখন কোরআন আয়াত নাজিল হতো তখন আল্লাহ রসুল এরকম একটু কেমন হয়ে যেতেন। তো আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে জানালেন, যদি কেউ আল্লাহ কর্জে হাসানা চাচ্ছে, আমাকে আল্লাহকে কর্জে হাসানা দেয়, সে যে সম্পদ দেবে সেই সম্পদ আমি অনেক গুণ বেশি তাকে ফেরত দেব, সেই সম্পদ অনেক গুণ বেশি আমি ফেরত দেবো এবং আমি রব্বুল আলামিন আমার তরফ থেকে তাকে উত্তম পুরস্কার দেব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ রসুলের দিকে হাত বাড়াই দিলেন, দিয়ে বলছেন, আল্লাহ রসুল আপনি হাতটা বাড়াই দেন। আল্লাহ রসুল যখন হাত বাড়াই দিলেন তো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে বলছেন, এই যে ঘোষণা আপনি দিলেন, কি আল্লাহ এই মাত্র ঘোষণা দিল? হ্যাঁ, এই মাত্র জিবরাইল আলাইহিস সালাম বলে গেলেন। তো তাই যদি হয়, আল্লাহ যদি কর্জে হাসানা চাই, তাহলে আমার যে বাড়ি আর বাগান আমি আল্লাহ রাস্তায় কর্জে হাসানা দিয়ে দিলাম। সেই বাড়িটা কতটুকু বাড়ি জানেন? সেই বাড়ির ভিতর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু 600 খেজুর গাছ ছিল, 600 খেজুর গাছ ছিল।
তো এই ঘোষণা দিয়ে উনি বাড়ির দিকে রওনা হয়ে গেছে। রওনা হয়ে যেয়ে ওনার ছেলের নাম হচ্ছে দাহাদা। বাড়ি যেয়ে ওনার স্ত্রী ডাকতেছেন, হে দাহাদার মা, বেরো আসো, একটা সুখবর আছে। তো উনি বলতেছেন যে এইমাত্র আল্লাহ রসুল বললেন যে আল্লাহ ঘোষণা করেছে, যদি কোনো বান্দা আল্লাহকে কর্জে হাসানা দেয়, সে যে সম্পদ আল্লাহর রাস্তায় আল্লাহকে কর্জে হাসানা দেবে তার থেকে কয়েক গুণ বেশি আল্লাহ দেবেন, যে সম্পদ দেবে তার থেকে কয়েক গুণ বেশি দেবেন এবং আল্লাহর তরফের থেকে বাড়তি উত্তম পুরস্কার দেবেন। তো আমি আমার এই বাড়ি বাগান আল্লাহর রাস্তায় দান করে দিয়ে আইছি। ওনার স্ত্রী বললেন, আলহামদুলিল্লাহ, তুমি খুব সুন্দর কাজ করেছো। আর আমরা যদি এখন ঘোষণা করি এই যে শীতের সময় মসজিদ গিরতে হবে, এটির দরকার, তাই না? যদি বলি, আর যদি কেউ এই জায়গায় ওয়াদা করে যে আমি 500 ইট দেবো, বাড়ি যেয়ে যদি বলি, অনেকের হয়তো একটু কি সমস্যা হতে পারে না। তা আমি ওয়াজ করতেছি না, শুধুমাত্র আল্লাহ রসুলের কোরআনের আয়াত নাজিলের একটা ঘটনা আমি বললাম। তো আমরা যদি সবাই মহল্লাবাসী বা এলাকাবাসী খেয়াল করি যে আসলে আল্লাহর বান্দারা জায়গায় আল্লাহর ইবাদত করবে, নামাজ পড়বে, নামাজ আদায় করবে, আমাদের এটা ঘিরার দরকার। সবাই যদি আমরা একটু মানসিকতা করি তো ইনশাআল্লাহ হয়ে যাবে না? তো আমি সবাইকে এই আহ্বান রেখে, আলহামদুলিল্লাহ, আমার এক ভাই নুর ইসলাম এই ঘর ঘেরার জন্য 10,000 টাকা দেবে। আল্লাহ পাক রব্বুল ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়তকে কবুল করুক, আমরা সবাই বলি আমিন।